ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পঞ্চম ধাপে আপনারা যে চয়েস লিস্ট তৈরি করেছেন সেই লিস্টটা ক্রমানুসারে দেখতে পাবেন। এখন মনে হচ্ছে যে আরও আপনারা কি করবেন, দুই তিনটা স্কুল চয়েস লিস্টে অ্যাড করবেন। তো আপনারা কি করলেন, ব্যাক করলেন, ব্যাক করে আপনারা সার্চ করে আরও দুই তিনটা স্কুল নিয়ে আসলেন। তো এখানে আমি সার্চ করে আরও কয়েকটা আমি স্কুল এখানে অ্যাড করব। আচ্ছা, এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, করে আমি সামনের দিকে আবারও গেলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে স্কুলটা দেওয়া ছিল প্রথমে সেটা কিন্তু এলোমেলো হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা আবার এই যে দুইটাকে, যে দুইটা অ্যাড করছেন এই দুইটাকে টেনে শেষের দিকে নিয়ে যাবেন, শেষের দিকে নিয়ে যাবেন। এটাকে আমি ধরে টেনে শেষের দিকে নিয়ে গেলাম। এটা কম্পিউটার দিয়ে করলে সবচেয়ে ভালো হয়, কম্পিউটার দিয়ে সহজে করা যায়। এভাবে আপনারা আবার দেখবেন যে হ্যাঁ, এখন সব ঠিকঠাক আছে। তো আপনারা কী করবেন, সামনে যাবেন, নেক্সটে যাওয়ার পরে এখানে যে কাজকর্মগুলো আছে সেগুলো দেখলেন, দেখে আবার নেক্সটে গেলেন, গেলে ছবি, সিগনেচার এগুলো দেখতে পাবেন। এটা দিলাম, দিয়ে সামনে আরও সামনে গেলাম, একবারে অষ্টম ধাপ পর্যন্ত চলে গেলাম। তো এখানে কিন্তু সাজানো আছে যে কোনটা, কোন প্রতিষ্ঠানটা প্রথমে দিছিলেন এবং কোনটা শেষের দিকে, কোনগুলো শেষের দিকে দিছিলেন। সুন্দর করে আপনি দেখবেন। যদি আবার এলোমেলো হয়ে যায় তাহলে আবার ব্যাক করবেন, ব্যাক করে যে আবারও সাজাবেন, সাজিয়ে সামনের দিকে আসবেন। হ্যাঁ, নর্মালি সামনে থেকে পেছনে দিয়ে গেলে এলোমেলো হয় না, নতুন প্রতিষ্ঠান অ্যাড করলে এলোমেলো হয়ে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে সামনে গেলেও এলোমেলো হয়ে যায়। আমরা জানি যে নেক্সট দিয়ে যখন আমরা সামনে যাব তখন এটা সেভ হয়ে যাবে, মানে যে যে লিস্টটা তৈরি করছেন এটা সেভ হয়ে যাবে। তবুও আপনারা দেখবেন বারবার এবং লাস্ট পর্যন্ত অষ্টম ধাপে যে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা, তবে আপনারা কি করবেন, ফাইনাল যে সাবমিটটা আছে সেটা করবেন। এই যে এটা হচ্ছে ফাইনাল সাবমিশন ফর্ম, এখানে আপনাদের স্কুলগুলো এভাবে আপনারা দেখতে পাবেন। ঠিক আছে, তো এইভাবে আপনারা মানে যদি এলোমেলো হয়ে যায় তাহলে আবার ব্যাক করবেন, আবার সাজাবেন, সামনের দিকে আসবেন এবং ফাইনাল যে ফর্মটা আছে সেখানে দেখবেন যে সাজানোর লিস্টটা ঠিকঠাক আছে কিনা, তবে আপনারা ফাইনাল সাবমিশন দিবেন। ধন্যবাদ।